জুয়েলারি ব্যবসার আড়ালে স্বর্ণ চোরা কারবারের বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্যিক বিষয়ক উপকমিটির সদস্য দিলীপ কুমার আগারওয়াল ও বাংলাদেশ জুয়েলার্স সমিতির বাজুস বহিষ্কৃত সাবেক সভাপতি এনামুল হক দোলন। দেশে বিদেশে নামে বেনামে গড়ে তুলেছেন হাজার কোটি টাকার সম্পদ। তাদের চোরাচালান ও বিলাসী জীবনযাপনের কথা স্থানীয় লোকজন জানলেও আওয়ামী লীগ সরকারের পতনের পরেও ভয়ে মুখ খুলতে রাজি নন কেউ কেউ। দুর্নীতি দমন কমিশনে তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠলেও শেষ পর্যন্ত আওয়ামী লীগের শীর্ষ নেতাদের ছত্রছায়ায় দায় মুক্তি পেয়েছেন বহুবার। দোলন দিলীপ সিন্ডিকেটের সরাসরি মদদ দিতেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ শীর্ষস্থানীয় একাধিক মন্ত্রী, সংসদ সদস্য ও আইন প্রয়োগকারী সংস্থার কর্তা ব্যক্তিরাও সম্পৃক্ত ছিলেন। তথ্যানুসন্ধানে জানা যায়, দিলীপ কুমার আগারওয়াল এক সময়ের সামান্য ঠিকাদার ছিলেন। দুই দশকের ব্যবধানে গড়েছেন সম্পদের পাহাড়। নথি পর্যালোচনায় দেখা যায়, কাগজে কলমে দিলীপ কুমার আগারওয়ালের বার্ষিক আয় ৪,০৪,৩৯,৮৫৪ টাকা। এছাড়া স্বর্ণ ও নকল হীরা বিক্রি করে দিলীপ কুমারের বার্ষিক আয় আরও কয়েক গুণ বেশি। দিলীপ কুমারের নামে বেনামে ও স্ত্রীর নামে নগদ বৈদেশিক মুদ্রা সহ অস্থাবর সম্পদ, অন্যান্য বিনিয়োগ, কৃষি অকৃষি জমি, দালান, অ্যাপার্টমেন্ট মিলিয়ে প্রায় হাজার কোটি টাকা ছাড়িয়েছে। পাচার করা টাকায় ভারত ও অস্ট্রেলিয়ায় খুলেছেন একাধিক জুয়েলারি শোরুম। অভিযোগ রয়েছে, গ্রাহকদের মোজানাইট কিংবা জারকন পাথরকে আসল হীরার গ্যারান্টি দিয়ে প্রতারণা করছে দিলীপ আগারওয়ালের ডায়মন্ড ওয়ার্ল্ড। এ সংক্রান্ত অভিযোগ তদন্তে ২০১৭ সালে তদন্ত কমিটি গঠন করে দুদক, কিন্তু আজও তার চূড়ান্ত প্রতিবেদন জমা পড়েনি। বায়তুল মোকাররমে ব্যবসার সুবাদে দিলীপ আগারওয়াল ও এনামুল হক দোলনের সখ্যতা বাড়ে। অতি মুনাফা লোভে জড়িয়ে পড়ে চোরা কারবারিতে। প্রথমে স্থলপথে স্বর্ণ চোরাচালান শুরু করলেও পরবর্তীতে আকাশপথে এবং আগারওয়ালের তারাদেবী শিপিং অ্যান্ড সি ট্রেডের মাধ্যমে জলপথেও স্বর্ণ পাচার করতেন তারা। সূত্র বলছে, এনামুল হক খান দোলনের নিজস্ব প্রতিষ্ঠান diamond and divas, Sharmin jewellers O nobody international. এসবের আড়ালে মূলত সোনা চোরাচালান শুরু হলেও পরবর্তীতে সিন্ডিকেটের সদস্যদের নিয়ে গড়ে তোলেন বাংলা গোল্ড লিমিটেড। নরসিংদীর মনোহরদী উপজেলার কাচিকাটা ইউনিয়নে এনামুল হক দোলনের বিশাল বাংলো, খানবাড়ি নামে পরিচিত ৫ তারকা মানের অভিজাত সেই বাংলো নির্মাণের জন্য যাবতীয় উপকরণ আনা হয় দুবাই ও ইতালি থেকে।
কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর সূত্রে জানা যায়, এনামুল হক খান দোলন ও দিলীপ আগারওয়াল দুবাই এবং সিঙ্গাপুর হতে বাংলাদেশে আগমনকারী বিভিন্ন যাত্রীর মাধ্যমে স্বর্ণ ও স্বর্ণালঙ্কার দেশে পাঠান। বিধি বহির্ভূতভাবে মূল্য পরিশোধ সহ বিদেশে অর্থ পাচার করেন। গোয়েন্দারা জানিয়েছেন, দেশে বিদেশে দিলীপ দোলন সহ অন্তত অর্ধ শতাধিক গডফাদার চোরাচালানের সঙ্গে জড়িত। উপযুক্ত তথ্য প্রমাণ থাকলেও অনেক গডফাদার দেশের বাহিরে থাকার কারণে তাদের আইনের আওতায় আনা সম্ভব হচ্ছে না। অবৈধভাবে স্বর্ণের টাকা দিয়ে অস্ত্র ও মাদক কেনা হচ্ছে বলেও জানায় এই সূত্র। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।